আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকের নিউজ। ছোট বড় অনেকেরই প্রিয় খাবার আইসক্রিম। বর্তমানে অনেক দামি দামি আইসক্রিম পাওয়া যায়, তবে এবার দামের দিক থেকে সব রেকর্ড ছাড়িয়েছে একটি আইসক্রিম। জেনে নিন প্রায় ৭০,০০০ টাকা একটি আইসক্রিমের তথ্য। হট চকলেট আইসক্রিমের প্রতি সব আইসক্রিম প্রেমীদেরই বেশ আগ্রহ রয়েছে, কিন্তু এক স্ক্রুপ আইসক্রিমের দাম আর কত হতে পারে? ৫০০ টাকা, ৬০০ টাকা অথবা ১,০০০ টাকাই। কিন্তু এই স্ক্রুপ আইসক্রিমের দাম প্রায় ৭০,০০০ টাকা। নিউ ইয়র্কের সেরেন্ডিপিটি নামের এক সংস্থায় গোল্ডেন অ্যাপুলেন্স সানডিউ এর এক স্ক্রুপ আইসক্রিমের দাম ৭০,০০০ টাকার কাছাকাছি। তবে এই আইসক্রিম কিন্তু চাইলেই পাবেন না, খেতে চাইলে অর্ডার দিতে হয় অন্তত দুদিন আগে। ৩ স্ক্রুপের এই তাহিতিয়ান ভ্যানিলা আইসক্রিমের বিশেষত্ব অন্যত্র। এই আইসক্রিমে থাকে কাঠবাদাম বা আমন্ড, থাকে ক্যাভিয়ার, থাকে সুগার ফোর্ড অর্কিড। এই সুগার ফোর্ড অর্কিড বানাতেই লাগে ৮ ঘন্টা, তবে এর বিশেষত্ব অন্যত্র। এই আইসক্রিম মোড়া থাকে ২৩ ক্যারেটের সোনার পাতা দিয়ে। আইসক্রিমটি পরিবেশন করা হয় একটি ব্যাক রেড ক্রিস্টাল গোবলেটের মাঝে ২৩ ক্যারেটের সোনার পাতায় মুড়ে। পাশেই থাকে ১৮ ক্যারেট সোনার একটি চামচ। ইটালির তাস্কানি থেকে আসে চকলেট, ভ্যানিলা বিন আসে মাদাগাস্কার থেকে, আর আইসক্রিমের উপরে যে ফলের আস্তরণ দেওয়া হয় তা আসে প্যারিস থেকে। এই আইসক্রিমটি কোন হিসেবেও সম্প্রতি পাওয়া যাচ্ছে লন্ডনে। সেই কোন আইসক্রিমে রয়েছে অন্যরকম বিশেষত্ব। একেবারে খুদে একটি কোনো আইসক্রিম সোনার পাতা দিয়ে মোড়া তো থাকে, এছাড়াও এডিবল ডায়মন্ডস অর্থাৎ খাওয়া যায় এমন হীরের কুচিও দেওয়া থাকে। এতে ছোট একটি কোণের দাম $১২৭-এর কাছাকাছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।